রকম ভাবে চিত্রিত হয় এক এক সমাজে। আমাদের সমাজে এখন যেভাবে শেখ হাসিনাকে চিত্রিত করার চেষ্টা করা হচ্ছে, এইটা যদি এইভাবে তাকে ফ্যাসিবাদী বলা হয়, তাহলে আমি আগেই বলছি যে আমাদের প্রত্যেক শাসক বঙ্গবন্ধুর পরে, আপনি মোশতাক বলেন, killer of what I say, he is a killer.
hmm.
হুম।
হ্যাঁ, বাট সে দেশ শাসন করেছে তো, সে জেল হত্যা করছে, বঙ্গবন্ধু ফ্যামিলি হত্যা করছে, কত কিছু সে করছে। বাট তারে কেউ আমরা কিন্তু মুশতাককে আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ অনেকেই তাকে মনে করে সে হলো দেবদূত, তাই না? এখন তো এটা ভিন্ন দৃষ্টিভঙ্গিতে।
হুম।
আপনি এরপর আসেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান ছিলেন হলো মানে উনি বলতে পারেন যে বিশৃঙ্খল বাংলাদেশ থেকে শৃঙ্খলা আনার জন্য তাকে প্রতীক হিসাবে ধরা হয়। কিন্তু এই শৃঙ্খলা আনার জন্য ওনাকে কি কি করতে হয়েছিল সেটা ইতিহাস কি আজকে না 50 বছর পর তো লেখা হবে। How many coups in his army, যে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য 19টা, মানে সোফার রেকর্ডেড বলা হয় 19টা কু হয়েছিল।
হুম।
হয়েছিল।
হাজার হাজার সৈন্যকে বিনা বিচারে, মানে কোর্ট মার্শাল দিয়ে উনি হাজার হাজার সৈন্য মারছেন, বিমান সেনা মারছেন, বিমান বাহিনীর অফিসার মেরেছেন। ওই যে রেড আর্মির একটা বিমান যখন বাংলাদেশে আসে সেই সময় একটা কুয়ের কথা বলে, হ্যাঁ, ৭৭ সালে কুয়ের কথা বলে শত শত বিমান সৈনিক এবং বিমান বাহিনীর পাইলট এবং বিমান বাহিনীর অফিসার, মানে ওখানে তো পাইলট ছাড়াও অন্য অফিসাররাও থাকে যারা
হ্যাঁ। সেই অক্টোবর ৭৭ সালে। হ্যাঁ। হুম।
জি।
ইয়ে দেখেন কিনা যে কি বলে ওটা Surveillance গুলো দেখেন, হ্যাঁ ওগুলো দেখেন, তারাও তো অফিসার।
Control tower.
উনি তাদেরকে হত্যা করেছেন, করেন নাই? উনি তো কিসের জন্য করছেন? উনি বাংলাদেশে শান্তি আনার জন্য করছেন। এখন যদি ওই বিষয়গুলো আসে তাহলে কি উনি ওনার নাৎসিবাদের বা ওনার ফ্যাসিজমের ক্যারেক্টার ওনার মধ্যে নাই? আছে তো। বাট what people C বা বিএনপির লোকজন কিভাবে দেখে? দেখে হলো উনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য উনি যা করার তাই করছেন। <chuckles> নমরুদও তাই করছে, ফেরাউনও তাই করছে, হিটলারও তাই করছে, মুসোলিনি তাই করছে, সবাই, জাপানের এম্পায়ারও তাই করছে। আপনি কিভাবে চিত্রিত করবেন এটা আপনার ব্যাপার।
হুম।
শেখ হাসিনাকে যদি এভাবে চিত্র করেন, তাহলে চিত্রিত করতে চান, তার 15 ইয়ার্স রুলে তাকে ভালো কাজ নাই? সে তো দেশে শান্তি রেখেছে। সে তো এই 3 মাসের মতো একদিনের মতো অশান্তি তার সময় ছিল না। আদার দেন ওই যে অ্যাসিড থ্রোয়িং, মানে সেটা বিরোধী দলরা যখন অ্যাসিড থ্রো করতো, আগুন লাগাই দিচ্ছে, আগুন সন্ত্রাস এগুলো করছে, ওই ছাড়া সে তো ওগুলো কন্টেইন করেছে।
হুম।
তা আপনি তার জন্য কিন্তু প্রশংসা না করে তারে ফ্যাসিস্ট বলতেছেন। এখন আসেন আপনার জিয়াউর রহমানের পরে
এরশাদ।
এরশাদ কি না করছেন 82 সালে, কি না করছেন স্টুডেন্টের উপর দিয়ে তো উনি ট্রাক চালাই দিচ্ছেন।
ট্রাক ট্রাক চালাইতেছেন।
এই ফরহাদ মজহার ভাই, কবি ফরহাদ মজহার ভাই, ফরহাদ মজহার সাহেব, উনি লেফটেন্যান্ট জেনারেল ট্রাক রচনা করেছিলেন একটা কবিতা। তখন ইউনিভার্সিটিতে এটা আমরা তখন মাত্র ঢুকতেছি, মানে আমরা তখন ঢুকতেছি 82-র সময়। তখন তারপর আমরা যেতাম তো উৎসাহের কারণে যেতাম। তখন লেফটেন্যান্ট জেনারেল ট্রাক এটা বিশাল কবিতা আমাদের সবার মুখে মুখে ছিল। এই ফরহাদ মজহার। তো এরশাদ কি না করেছেন, এরশাদ কি কিলিং না করেছেন, এরশাদ মঞ্জুরকে হত্যা করেছেন, এরশাদ তার বিরুদ্ধ পক্ষে সবাই হত্যা করেছেন, করে উনি ৯ বছর শাসন করছেন। তাকে স্বৈরাচারী নাম দেওয়া হয়েছে। কি কারণে? তার শাসন আমলের কারণে। কিন্তু তার হত্যাকাণ্ড, উনি যে হত্যাকাণ্ড করেছে এগুলোর জন্য তারা কিন্তু কেউ কিছু করেনি।
ওই যে ১৩ জন অফিসার, ১৩ জন সামরিক অফিসার।
হ্যাঁ, ওই ১৩ জন সামরিক অফিসারকে উনি হত্যা করছেন।
১৩ জন সামরিক অফিসার।
হুম।
আচ্ছা, এখন আসেন এরশাদ সাহেবের পরে কি আসলেন? খালেদা জিয়ার আমল।
খালেদা জিয়া।
তো খালেদা জিয়া ক্ষমতায় এসে ঠিক বাংলাদেশে প্রথমবারের মতো এরশাদের দাঙ্গার পরে বাংলাদেশে যদি সাম্প্রদায়িক ধরেন সম্প্রীতির একটা কি বলে মৈত্রী ধ্বংস করা হয়, তখন এই আমলেই হয়েছে।
92।
জায়গায় জায়গায় হিন্দু বিরোধী কথাবার্তা বলা হয়েছে, জায়গায় জায়গায়, এবং ধরেন রাজনৈতিক দলের মধ্যে যে বিভেদটা, তার আগ পর্যন্ত রাজনৈতিক দলগুলো কিন্তু সামরিক শাসন বিরোধী ঐক্য ছিল। তার সময় এসে রাজনৈতিক দলগুলো এমন বিবাদে জড়াইছে, Awami League, anti Awami League, anti BNP, pro BNP, pro Jamaat কার সাথে থাকবে, এই লেনদেন সবকিছু তো ওনার আমলে এই ঘটনাগুলো ঘটেছে। তার মধ্যে একই ক্যারেক্টার। ওনার আমলেই তো সবচেয়ে বেশি উনি এমন সিদ্ধান্ত নিতেন পার্লামেন্টে দাঁড়ায় যে ওনার পার্লামেন্ট মেম্বাররা যা বলতেছেন তার বিরুদ্ধে যায় উনি কথা বলছেন, সেটাই বাজেটে পাশ হয়ে গেছে। ওনার পার্লামেন্ট মেম্বাররা দাবি করতেছেন যে এই ট্যাক্স উঠানো উচিত, আর উনি দাঁড়ায় বলতেছেন না এটা হবে। She did it. এগুলো তো আমি এখন বললে বলবে যে হ্যাঁ আমি ওনার মানে ওনার বিরুদ্ধে বাজে মন্তব্য record. And after that what happened? উনি এরপরে কি করলেন? 15 ফেব্রুয়ারি নির্বাচন করলেন। এটার জন্য ওনাকে কি বলা হয়, কি বলা উচিত বলেন তো? উনি স্বৈরাচারী বলবেন না ফ্যাসিবাদী বলবেন? আপনি শেখ হাসিনা যদি তার 3টা নির্বাচনের জন্য তাকে দায়ী করেন, তাহলে খালেদা জিয়া তো একই দায়ে অভিযুক্ত। 15 ফেব্রুয়ারি নির্বাচন করেন নাই, উনি তো করছেন। যদি শেখ হাসিনাকে আপনি ফ্যাসিবাদের বিভিন্ন এলিমেন্ট দ্বারা অভিযুক্ত করেন, বাংলাদেশের প্রত্যেকটা শাসককে কোনো না কোনো এলিমেন্ট দিয়ে অভিযুক্ত করতে পারবেন।
হুম।
এখন আমি এই যে ফ্যাসিবাদের, এই ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করতে করতে আমি একটা জিনিস আপনার বলি, এই সরকারের আমলে নোবেল পুরস্কার বিজয়ী, এই শব্দটা আমার কাছে খুব বাজে লাগে যে এটা নাকি বিজয় না কম্পিটিশন।
নোবেল জয়ী।
কোনো পুরস্কারের জন্য কম্পিটিশন করতে, এটা স্পোর্টসের জন্য হওয়া উচিত, সাহিত্যের জন্য হওয়া উচিত, তার শান্তির জন্য হওয়া উচিত। এটা আমার ভিন্ন দৃষ্টিভঙ্গি। হ্যাঁ, এটা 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 এখানে প্রতিযোগিতার কিছু নাই কিন্তু, হ্যাঁ, কিন্তু এখানে প্রতিযোগিতা করে নাকি শান্তি, কি শান্তি আনছে আল্লাহ জানে উনি। এই শান্তির জন্য উনি পুরস্কার পেয়ে গেছেন। পুরস্কার মানে উনি বিজয় আছেন, কারোর সাথে লড়াই করছেন উনি। আর কার সাথে লড়াই করছেন এটা কিন্তু আমরা জানি না। লড়াই না হলে তো বিজয়ের প্রশ্ন আসে না, বিজয় শব্দ।
পুরস্কার প্রাপ্ত হওয়া উচিত।
সেই নোবেল বিজয়ী সাহেব উনি কি করতেছেন? What he is doing?
He is doing the extremist. যদি আগের সরকারগুলোকে যদি ফ্যাসিবাদ বলেন, ইউনূসের সরকার আমি বলবো চরম ফ্যাসিবাদী। চরম শব্দটা লাগানো উচিত ওর নামের সামনে, যেমন চরমপন্থী বলে, এবং চরম শব্দ লাগায় ফ্যাসিবাদী বলা উচিত। কারণ each and every step he is taking, other than meeting with the political parties, each and every step. আপনি দেখেন, আমি খুব লজ্জা লাগছে কথাটা বলতে বদর ভাই, আমরা সাংবাদিক।